হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
শেখ, আমি বাংলাদেশ উত্তরা থেকে বলছি।
বলেন।
যে আমার প্রশ্ন হচ্ছে, আ- আমার দুই মেয়ে, একজনের আট বছর আর একজনের ছয় বছর। তো আমার হাত দুই মেয়ে, দুই মেয়ের ভিতর আহ, আমার বড় মেয়েকে খুব ভালোবাসেন, তো ছোট মেয়েকে একটু কমই পছন্দ করেন।
আল্লাহ ভালো করুন।
বড় মেয়েকে সব সময় সবকিছুতে অগ্রাধিকার দেন। তিনি বলেন যে নবীজি তার অনেকগুলা মেয়ে ছিলেন, কিন্তু তিনি ফাতেমাকে বেশি ভালোবাসতেন। তো দেখা যায় ছোট মেয়েকে সবসময় বকাঝকা করে, তারপর উম, এ, সব তার নামাজ ছয় বছর, কিন্তু তাকে এখনই নামাজের জন্য মারধর করে, আহ, অনেক কঠিন আচরণ করে। তো এটা আসলে এক্ষেত্রে ইসলাম কি বলে, আমি সেটা জানতে চাচ্ছিলাম।
আল্লাহ আপনার স্বামী নামাজি?
জি, আমার স্বামী নামাজি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, তিনি রোজা রাখেন, আহ, তিনি আপনাকে ফলো করেন।
জাহেল জাহেল। আল্লাহ হেদায়েত করুন, আল্লাহ হেদায়েত করুন। প্রথম কথা, তার একটা চরম মিথ্যাচার এবং সেই ব্যক্তির এটি বড় এমন কাবিরা গুনাহ যেটা কুফরি পর্যন্ত পৌঁছাতে পারে। সেটা হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিথ্যা অপবাদ যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চার মেয়ের মধ্যে ফাতেমাকে বেশি ভালোবাসতেন, এবার ডাহা মিথ্যা কথা, ডাহা মিথ্যা কথা, এটা কুফরি পর্যন্ত নিয়ে যেতে পারে। এর জন্য আপনার স্বামীকে বলবো যে আল্লাহর রাস্তায় যেন তওবা করে, যদি ঈমান রক্ষা করতে হয়। এই জন্য জিজ্ঞেস করলাম সে নামাজি কিনা, নামাজি না হলে তো এমনি বেরিয়ে আছে। যখন নামাজি মুসলিম থাকার চেষ্টা করছে তাহলে আবার এই শয়তানের রাস্তা দিয়ে তো ইসলাম থেকে বেরিয়ে যাবে। যেই ব্যক্তি মিথ্যা অপবাদ দেবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নয় ছয় করেছেন, তিনটা মেয়েকে ভালোবাসতেন না বেশি, আর এটাকে বেশি ভালোবাসতেন ফাতেমাকে, সে ডাহা কাজ্জাব, সে কাজ্জাব মিথ্যুক। আল্লাহ তাকে হেদায়েত দান করুন। দুই নম্বর কথা হচ্ছে, সেই নবী আপনাকে আমাকে শিখাচ্ছেন ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো, ওয়াদিলু বাইনা আওলাদিকুম, তোমাদের ছেলে মেয়েদের মাঝে ইনসাফ করিও, সুবিচার করিও, ন্যায় প্রতিষ্ঠা করিও। হ্যাঁ, নোমান বিন বাশিরের জন্ম হইল, আর তার মা তার স্বামী বাশিরের কাছে বারবার করে পীড়াপিড়ি শুরু করে দিল যে আমার ছেলেকে স্পেশাল কিছু গিফট দিতে হবে, একটা জমি দেওয়ার জন্য, সাক্ষী রাখার জন্য চলে এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। তিনি জিজ্ঞাসা করলেন যে আর তোমার ছেলে মেয়ে আছে? বলছে হ্যাঁ হ্যাঁ, অন্য স্ত্রী আছে, ছেলে মেয়ে, আরো ছেলে মেয়েরা আছে, কিন্তু এই ছোট ছোট ছেলেটা খুব আদরের ছেলে, ওর মা বলছে যে না, তোমাকে একে কিছু দিতেই হবে। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো তুমি, আল্লাহকে ভয় করো না তুমি। আপনার স্বামীকে বলবো ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয়, ইত্তাকিল্লাহ, আল্লাহকে ভয় করুন। ওয়াদিলু বাইনা আওলাদ, তোমাদের ছেলে মেয়েদের মাঝে সুবিচার করিও, না হলে ফেঁসে যাবে কিয়ামতের। আল্লাহ হেদায়েত দান করুন, জি, আল্লাহ হেদায়েত দান করুন, জি। আর এটা আশ্চর্য লাগে যে কারো একাধিক ছেলে মেয়ে আছে আর তাতে কোনো পার্থক্য করে ভালোবাসে কেন? আপনার হাতের আঙ্গুলের মতো, হাতে পাঁচটা আঙ্গুল আছে, এই পাঁচটা আঙ্গুলে কি আমরা কোনো পার্থক্য করি যে এইটা কাটলে অসুবিধা নাই, বা এখানে ব্যথা পেলে অসুবিধা নাই, এখানে ব্যথা পেলে অসুবিধা আছে, এমন কোন পার্থক্য আছে? আউযুবিল্লাহ, আল্লাহ বুঝার তৌফিক দান করুন। এমন নামাজি, নামাজ যদি মানুষকে কাবিরা গুনাহ থেকে না বাঁচায় তাহলে এই নামাজের ফায়দা কি হবে? তাহলে ইন্না সালাতা তানহা আনিল ফাহশা ওয়াল মুনকার, সত্যিকারে যদি সালাত আদায় করি হয় তো কমপক্ষে কাবিরা থেকে বেঁচে থাকবে, আর ভুল হয়ে গেলে সাথে সাথে অনুভূতি হবে, তারপরে দিনের জ্ঞান অর্জন করতে হবে। দিনের সহি জ্ঞান না হাসিল করে শুধু পাঁচ ওয়াক্ত শুধু বাহ্যিক সালাত আদায় করে, এটি কোনো ইবাদত নয়। সত্যিকার ইবাদত হচ্ছে ইলম ভিত্তিক, জ্ঞান ভিত্তিক ইবাদত হইতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনের যেমন হক আদায় করতে হবে, তেমন স্ত্রী ছেলে মেয়েদেরও হক আদায় করতে হবে। দুই মেয়েকে সমান নজরে দেখতে হবে, যা কিছু দিতে হবে একই রকম ভাবে দিতে হবে এবং তাদের সাথে আচরণটা একই রকম হইতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বুঝার তৌফিক দান করুন, সংশোধনের তৌফিক দান করুন এবং সকল মুসলিমকে আল্লাহ রাব্বুল আলামিন তওবা করে আল্লাহর দিকে ফিরে আসার তৌফিক দান করুন।